আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আমরা যারা অনলাইনে ফ্রিল্যান্সিংয়ে কাজ করি তাদের কুইক screenshot নেওয়ার একটা অ্যাপের খুবই দরকার হয়। তো সেই ক্ষেত্রে হচ্ছে আমরা উইন্ডোজের যে বাই ডিফল্ট আছে সেখানে আমরা screenshot নিতে পারলেও আমরা স্পেসিফিক জায়গাগুলোকে মার্ক করতে পারি না। তো আজকে আমরা শিখে নিব কিভাবে আমরা একটা কুইক খুবই লাইট একটা অ্যাপ ইউজ করে আমরা screenshot নিতে পারি এবং স্পেসিফিক জায়গাগুলোকে আমরা মার্ক করে ইউজ করতে পারি। তো চলেন চলে যাই, আমরা ফার্স্টে চলে যাব আমাদের ব্রাউজারে। ব্রাউজারে গিয়ে সেখানে সার্চ করব lightshot। lightshot search করার পরে ফার্স্টের যে ওয়েবসাইটটা আসবে আমরা সেখানে চলে যাব। আমরা সেখানে চলে গিয়ে এটা ডাউনলোড করে নিব। যদি আমাদের উইন্ডোজ কম্পিউটার হয় তাহলে উইন্ডোজ ভার্সন ডাউনলোড করে নিব, যদি ম্যাক হয় তাহলে ম্যাক ভার্সনটা ডাউনলোড করে নিব। তো চলেন আমরা, তো আমাদের ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে, আমরা ওপেন করি। ওপেন করার পর পপ আপ আসবে, আমরা ইয়েস করে দিব। ইয়েস করে দেওয়ার পরে ওকে করে দিব। এরপর I accept, next. তো ডাউনলোড প্রসেস শুরু হয়ে গেছে এবং almost download complete. Download complete করার পরে ফিনিশ করে দিব। এরপর দেখবেন উইন্ডোজ চাপ দিলে এখানে lightshot অ্যাপটি চলে এসেছে। তো লাইটশটের মাধ্যমে আমরা আসলে কি কি করতে পারবো, অ্যারোতে ক্লিক করলে দেখবেন এখানে লাইটশটের আইকন চলে এসেছে। তো আমরা আইকনে ক্লিক করেও আমরা screenshot নিতে পারবো এবং যাবতীয় কাস্টমাইজ করতে পারবো। কীভাবে কাস্টমাইজ করতে হয় সেটা আমরা একটু পরে দেখতেছি। তো এছাড়াও আপনি শর্টকাট ব্যবহার করে আপনি screenshot নিতে পারবেন, ফুল screenshot অথবা শর্ট কোনো screenshot নিতে পারবেন। তো আমি যেহেতু আগে থেকে ইউজ করতাম, আগে থেকে আমার সেট আপ করা ছিল Ctrl+Q। তো আপনারা এটা চেঞ্জ করতে পারবেন। আপনারা এটা রাইট ক্লিক করে অপশনে গেলে এখান থেকে আপনারা অপশন পেয়ে যাবেন এবং এখান থেকে আপনারা চেঞ্জ করতে পারবেন। হটকিতে গিয়ে এখান থেকে আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। তো আমরা দেখি কিভাবে হচ্ছে এটা কাজ করে। তো আমরা Ctrl+Q যেহেতু আমার সিলেক্ট করা ছিল, তো এটা চাপ দিলে আমি যে এরিয়াটুকুর screenshot নিতে চাচ্ছি জাস্ট সেই এরিয়াতে আমি ক্লিক করব। ক্লিক করলে আমার এরকম পপ আপ ওপেন হবে এবং আমি এখানে দেখতে পাচ্ছি এখানে রেক্ট্যাঙ্গেল আছে। রেক্ট্যাঙ্গেল দিয়ে আমি এই স্পেসিফিক জায়গাগুলোকে মার্ক করতে পারবো, স্পেসিফিক জায়গাগুলোকে মার্ক করতে পারবো এবং অ্যারো দিতে পারবো। তো চলেন আমরা একটা ওয়েবসাইটে ঢুকি এবং ওয়েবসাইটে গিয়ে আমরা দেখি যে কিভাবে আমরা মার্ক করব। তো সেম Ctrl+Q, অথবা আপনি আরেকটা কাজ করতে পারেন, অ্যারোতে গিয়ে জাস্ট এখানে আইকনের উপর ক্লিক করলে, lightshot আইকনের উপর ক্লিক করলেও চলে আসবে।
তো আমরা পুরোটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখানে thank you যে আছে, আমি thank ইউটাকে চাচ্ছি মার্ক করে দিতে, ঠিক আছে? Thank ইউটাকে আমি মার্ক করে দিতে চাচ্ছি এবং সেখানে আমি কি করবো, একটা অ্যারো দিয়ে দেখিয়ে দিব। তো এখান থেকে আপনি যাবতীয় যত টুলস আছে সবগুলো পেয়ে যাবেন। আপনি এখানে আঁকাআঁকি করতে পারবেন, আপনি এখানে লিখতে পারবেন, ঠিক আছে? আপনি এখানে লিখতে পারবেন। আচ্ছা, এরপর আপনি টেক্সট দিতে পারবেন। আপনার যদি টেক্সটের দরকার হয় তাহলে টেক্সট দিতে পারবেন। টেক্সটের সাইজ ছোট বড় করতে পারবেন। কন্ট্রোল চাপ দিয়ে মাউসের যদি হুইল ঘুরান তাহলে টেক্সট আপনি ছোট বড় করতে পারবেন। এবং সেম সবগুলোই যদি আপনি অ্যারো যদি বড় দিতে চান তাহলে কন্ট্রোল চাপ দিয়ে আপনি যদি মাউসের অ্যারো যদি ছোট বড় করেন তাহলে সেক্ষেত্রে ছোট বড় দিতে পারবেন। এরপর আপনি হচ্ছে কালার চেঞ্জ করতে পারবেন। তো আমরা যারা অনলাইনে কাজ করি তাদের জন্য এই টুলসটি খুবই হেল্পফুল এবং এই টুলসের মাধ্যমে আমরা অনেক কাজ করে থাকি। সো ভিডিওটি যদি আপনার হেল্প হয়ে থাকে, ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নেক্সট ভিডিওতে।